দুই হাজার তেইশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ ওয়ানডে খেলেছেন নাইম শেখ। দুই বছরের বেশি সময় পর আবারও ওয়ানডে দলে ফিরলেন বাঁহাতি ওপেনার। এবারও প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা সফরে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য আজ স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের প্রথম অ্যাসাইনমেন্টে একমাত্র চমক নাইম শেখই। বড় কোনো পরিবর্তন না হলেও টাইগার সমর্থকদের জন্য দারুণ খবর, চোট কাটিয়ে ফিরেছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে দুই বিশেষজ্ঞ স্পিনার ও পাঁচ পেসার নিয়ে। উইকেট কিপার ব্যাটার হিসেবে লিটন দাসের সঙ্গী জাকের আলী অনিক। নাইম শেখ মূলত পুরস্কার পেয়েছেন ঘরোয়া ক্রিকেটে রান বন্যা বইয়ে দেওয়ার কারণে। দলপতি মিরাজ ছাড়া বিশেষজ্ঞ দুই স্পিনার হলেন রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। তাসকিন মুস্তাফিজ ছাড়া বাকি তিন পেসার হলেন তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও হাসান মাহমুদ। মিডল অর্ডারে দলের ভরসা হতে পারেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়। সাথে আছেন ফিনিশিংয়ের জন্য শামীম পাটোয়ারি। আগামী দোসরা জুলাই প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। পাঁচ জুলাই একই ভেন্যুতে দ্বিতীয় ওয়ানডে। এরপর আট জুলাই পাল্লেকেলেতে হবে সিরিজের শেষ ম্যাচ। মিরাজের নেতৃত্বে প্রথম অ্যাসাইনমেন্টে কেমন করে বাংলাদেশ, সেটাই এখন দেখার বিষয়। Nazmul Tarek, daily cricket.